জলপাইগুড়ি জেলা পুলিশ 2024 সালে মানুষের স্বার্থে কি কি কাজ করেছে ও কতগুলি মামলায় সাফল্য পেয়েছে, তার সার্বিক তথ্য জানিয়ে আজ সাংবাদিক বৈঠক করলেন জেলা পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। এদিন পুলিশ লাইনে এই বিষয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অডিও ভিজুয়ালের মাধ্যমে সমস্ত তথ্য তুলে ধরেছেন পুলিশ সুপার। তিনি জানিয়েছেন, গত বছর 46টি মামলায় অপরাধীদের সাজা দেওয়া সম্ভব হয়েছে। চুরি মামলা 2023-এর তুলনায় 2024 সালে অনেকটা কমিয়ে আনা গেছে। চুরি এবং ছিনতাইয়ের ঘটনায় বহু সামগ্রী উদ্ধার এবং অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। চুরি যাওয়া 75টি মোটর বাইক, 475টি মোবাইল উদ্ধার করা গেছে। এর পাশাপাশি সাইবার থানায় দায়ের হওয়া অভিযোগের ভিত্তিতে 47 লক্ষ টাকা উদ্ধার করে তা উপযুক্ত ব্যক্তিদের ফিরিয়ে দেওয়া সম্ভব হয়েছে।
মিসিং মধ্যে আছে আমাদের টোটাল এই বছর মধ্যে পুরো 1757 missing person recovered হয়েছে পুরো জেলায়।
এবছর আমরা প্রথমবার এটা শুরু করেছি যে আমাদের 2024-এর জেলা পুলিশের পক্ষ থেকে কীভাবে কাজ হয়েছে, আমরা কীরকম জেলা পুলিশ পুরো বছর মানুষের জন্য কি কাজ করেছে, সেটা আমরা আজকে তুলে ধরেছি। এর মধ্যে আপনারা দেখেছে, আমরা মেনলি যেটা ইম্পর্টেন্ট, যেটা আমরা 46 কেসেস মধ্যে আমরা কনভিকশন পেয়েছি এবছর। প্রথমবার জেলা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এটা বড় সাফল্য পেয়েছে। তার মধ্যে ইম্পর্টেন্ট কেসেস আমাদের পক্সো কেসেস মধ্যে আমরা 16টা কেসেস মধ্যে কনভিকশন পেয়েছে, মার্ডার কেসেস যারা আটটা, ওর মধ্যে কনভিকশন পেয়েছে, আর বাকি আদার সেকশন মধ্যে যে কেসেস ছিল ওটা কনভিকশন হয়েছে। তার সত্ত্বে আর বাকি যে ক্রাইম মধ্যে আপনারা দেখেছে, এই বছর আমরা থেফট কেসেসের সংখ্যা অনেকটা কমেছে। লাস্ট ইয়ার আমাদের মোট 350 কেসেস ছিল, এবছর আমরা 211 কেসেস পুরো বছর মধ্যে থেফট কেসেস হয়েছে। এটা আমরা অনেকটাই ডিটেক্ট করেছে, রিকভারি করেছে। আমাদের মোট যেটা রিকভারি ছিল, আমাদের যেটা এখানে এক্সিস ব্যাংকে যে কেস হয়েছিল, ছিনতাই হয়েছিল, সেটা আমরা ডিটেক্ট করেছিল, মানি রিকভারি হয়েছে। তারপরে আমাদের দিন বাজারের এখানে একটা অ্যাটেম্প্ট হয়েছিল ডাকাতির জন্য, সেই কেসটাই পুরো ব্লাইন্ড কেস আমরা ডিটেক্ট করেছে। ওই পুরোটা টিম আমরা অ্যারেস্ট করেছে উত্তরপ্রদেশ থেকে, গাড়ি রিকভারি করেছে ওর মধ্যে। তারপরে আমাদের বাকি থেফট কেসেস যে ছিল, ওর মধ্যে যে মালটা আমরা রিকভারি, যেটা আমরা প্রপার্টি রিকভারি করেছিল, কোর্টের মাধ্যমে সে প্রপার্টিটা আমরা ফেরত দিয়েছি। বাইকের মধ্যে এর মধ্যে আমরা বড় সাফল্য পেয়েছি, বড় গ্যাং আমরা ডিটেক্ট করেছিল, সেজন্য আমরা 75 বাইকস আমরা রিকভারি করতে পেরেছি। আর এটা আমাদের শুধু জলপাইগুড়ি জেলার নয়, অন্য ডিস্ট্রিক্টের যে বাইকস ছিল সেটা আমরা রিকভারি করেছি। আর সেই বাইকটা আমরা যে ওনার্স ছিল ওনাদেরকে ফেরত দিয়েছে। আমরা অনেকগুলো মোবাইল, 475 মোবাইলস আমরা রিকভারি করেছি, যেটা মিসিং ইয়া হারিয়েছিল, সেই মোবাইলটা আমরা যে ওনার্স আছে ওনাদেরকে ফেরত দিয়েছে। এর মধ্যে তারপরে আমাদের যে সাইবার ক্রাইমের যে অনেকবার যেটা অনলাইন ট্রানজাকশনের মধ্যে ফ্রড হয়, ওর মধ্যে মোট আমরা এবছর 47 ল্যাক্স রুপিস আমরা রিকভারি করতে পেরেছি। আর যে ওনার্স যারা ভিকটিম ছিল ওনাদেরকে আমরা ওই টাকাটা ফেরত দিয়েছি। তো এইরকম আমাদের সব দিকে ভালো করে কাজ হয়েছে। এর মধ্যে আমরা লোকসভা ইলেকশন আর মাদারিহাট বাই ইলেকশনটা পার করেছিল খুব শান্তিপূর্ণ। এটা দুটো ইলেকশন হয়েছে, দুই ইলেকশন মধ্যে কোনো কেস, কোনো ভায়োলেন্স আমাদের এখানে হয়নি, পিসফুলি এটা হয়েছে। আর সারা বছরই জেলাতে সব উৎসবটাই খুব পিসফুলি সেলিব্রেট হয়েছে। আমাদের জল্পেশ মেলা খুব শান্তিপূর্ণ সুন্দরভাবে এবার প্রত্যেকটা মন্দিরের ভিতরে গিয়ে দর্শন করে ওরা সবাই জল্পেশ মেলা হয়েছিল। তারপরে দুর্গা পূজা, কালী পূজা, এর সঙ্গে এখন যেটা টুরিস্ট ফেস্টিভ্যাল, টুরিস্টের সিজন চলছে, আবার ফেস্টিভ্যাল চলছে, সবাই পিসফুলি এটা পালন হয়েছে। তো আজকে এইটা দেওয়ার জন্য এটা উদ্দেশ্য, এটা থেকে আমাদের যে ফোর্স আছে ওনাদের কাজটা অ্যাপ্রিসিয়েট হোক, প্লাস এর থেকে ওরা মোটিভেট হয়ে নেক্সট যা আগামী 2025 যে বছর আছে ওর মধ্যে আমরা আর মোটিভেট হয়ে ভালো করে কাজ করব। আর যেটা আমরা যে বছর যেটা আমরা পেয়েছি রেজাল্টটা, সেটা আমরা আর ভালো করে করব। এর নেক্সট ইয়ার এই 2025-এর জন্য আমাদের যে টার্গেট আছে, মেনলি আমাদের অ্যাক্সিডেন্ট যেটা আছে, রোড অ্যাক্সিডেন্ট, আমরা এবছর অ্যাক্সিডেন্টের সঙ্গে আমাদের মোর 500 কেসেসটা হয়েছে, লেকিন ডেথ আমরা কমাতে পেরেছি। লাস্ট ইয়ার থেকে আমরা 8% ডেথ রিডাকশন করেছি। এবছর আমাদের টার্গেট থাকবে আমরা মিনিমাম 10% ডেথটা আর অ্যাক্সিডেন্টটা কমাবো। প্লাস যেটা ইম্পর্টেন্ট এই বিষয় যেটা হচ্ছে সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমের থেকে আমরা রেগুলারলি অ্যাওয়ারনেস করছি, তার সত্ত্বেও অনেকগুলো ক্রাইমস হচ্ছে। তো সাইবার ক্রাইমের মধ্যে এবার আমরা বেশি অ্যাওয়ারনেস প্লাস আমাদের অ্যাকশন, যেটা আমাদের আমরা এই সাইবারের ক্রাইম মধ্যে যে যুক্ত আছে ওনাকে অ্যারেস্ট করা, সাইবার ক্রাইমকে কমানো, প্লাস মেনলি যে ক্রাইম অ্যাগেনস্ট উমেন যেটা থাকে ওটা আমাদেরকে কন্ট্রোল করা, এই টার্গেটটা নিয়ে আমরা এবছর আগাবো। প্রথম দিন থেকে আমরা এই টার্গেটটা নিয়ে আমরা কাজ করতে শুরু করেছি আর আমরা নিশ্চয়ই আশা করবো কি এই বছর আমরা লাস্ট ইয়ার থেকে ভালো রেজাল্ট।
কোচবিহার।
মিসিং পার্সনস মধ্যে আছে আমাদের টোটাল এই বছর মধ্যে পুরো 1750।